নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দ্রুত বীর্যপাতের কারণ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। দাম্পত্যজীবনে কলহ, হতাশা, অস্থিরতা কিংবা পারষ্পরিক সম্পর্কের টানাপোড়েন এর অনেক কারণের মধ্যে অন্যতম একটি হল দ্রুত বীর্যপাত বা Premature Ejaculation। কিন্তু সামাজিক ব্যবস্থা ও লোকলজ্জার ভয়ে এই ব্যাপারগুলো কখনো সামনে আসে না। দ্রুত বীর্যপাত বা প্রিমেচিউর ম্যাচিউর ইজাকুলেশন এর লক্ষণসমূহ D M S five অনুসারে একজন ব্যক্তি যদি নিম্নোক্ত সমস্যাসমূহ অনুভব করেন তবে তার দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে। ক, শারীরিক সম্পর্কের এক মিনিটের কম সময়ের মধ্যে বীর্যপাত। খ, যদি এই সমস্যা ছয় মাস বা তার অধিক সময় ধরে চলতে থাকে। গ, পঁচাত্তর থেকে শতভাগ শতভাগ ক্ষেত্রে যদি সময়ের আগেই বীর্যপাত হয়ে যায়। ঘ, পার্টনারের মধ্যে যৌন অসন্তোষ, হতাশা সৃষ্টি হওয়া। উম, কোনো মানসিক বা শারীরিক রোগের উপস্থিতি যা থেকে এই সমস্যা সৃষ্টি হয়। পাঁচ, কোনো মাদকদ্রব্য বা ওষুধ সেবন যার কারণে দ্রুত বীর্যপাত ঘটে। দ্রুত বীর্যপাতের কারণ। দ্রুত বীর্যপাতের কারণগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক, জৈবিক কারণ, দুই, মানসিক কারণ। জৈবিক কারণসমূহ: ক, ডায়াবেটিস, খ, থাইরয়েড গ্রন্থির সমস্যা, গ, বিভিন্ন রোগের সমস্যা। ঘ. হরমোনজনিত সমস্যা। উম. হৃদরোগ। চ. মূত্রনালীর সংক্রমণ ও প্রদাহ। ছ. বিভিন্ন রোগ যেমন সিফিলিস, গনোরিয়া ইত্যাদি। বর্গীয় জ. বিভিন্ন ঔষধ। ঝ. সার্জারি বা আঘাতজনিত কারণে স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হলে দ্রুত বীর্যপাত ঘটতে পারে। মানসিক কারণ। এক. ক. দুশ্চিন্তা, মানসিক চাপ বা ডিপ্রেশন। খ. শারীরিক দুর্বলতা। গ. সঠিক যৌন শিক্ষার অভাব। ঘ. প্রি ম্যাটারাইল বা বিবাহ পূর্ব কাউন্সিলিংয়ের অভাব। উম. সেক্স সম্পর্কে ভুল ধারণা। চ. কম বয়সে সহবাস। ছ. অতিরিক্ত প্রত্যাশা। বর্গীয় জ. আগের ব্যর্থতা বারবার মনে করা। ঝ. Sexual abuse. উম. সম্পর্কের অবনতি, দাম্পত্য কলহ। ট. চাকরি ব্যবসাজনিত কারণে দূরে থাকেন এবং অনেক দিন পর পর শারীরিক সম্পর্কের সুযোগ পান, তাদের দ্রুত বীর্যপাত ঘটতে পারে। সমাধান ও চিকিৎসা। সঠিক রোগ নির্ণয় এবং সেই অনুযায়ী চিকিৎসা ও কাউন্সিলিং গ্রহণের মাধ্যমে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে দ্রুত বীর্যপাত রোগে আক্রান্ত পুরুষদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। তাই ভয় বা লজ্জা পেয়ে রোগ না লুকিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগের নয়, রোগীর চিকিৎসা করা হয়। রোগীর চিকিৎসা হলে রোগ দূরীভূত হয়। লক্ষণ সমষ্টি ওষুধ নির্বাচনের একমাত্র পন্থা। তাই লক্ষণ সমষ্টি সংগ্রহের মাধ্যমে সঠিকভাবে ওষুধ প্রয়োগ করতে পারলে দ্রুত বীর্যপাত নিরাময় করা সম্ভব। নিম্নের লক্ষণসম্মত কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম উল্লেখ করা হলো। লাইকোপোডিয়াম।
লাইকোপোডিয়াম ধ্বজভঙ্গের একটি উৎকৃষ্ট ঔষধ। মাত্রার মাত্রাতিরিক্ত ধূমপানের কারণে ধ্বজভঙ্গ হলে এটি খেতে পারেন। লাইকোপোডিয়ামের প্রধান প্রধান লক্ষণ হলো এদের পেটে প্রচুর গ্যাস হয়, এদের ব্রেন খুব ভালো কিন্তু স্বাস্থ্য খুব খারাপ, এদের প্রস্রাব অথবা পাকস্থলী সংক্রান্ত কোনো না কোনো সমস্যা থাকবেই, অকাল বার্ধক্য, সকালবেলা দুর্বলতা ইত্যাদি ইত্যাদি। সেলেনিয়াম যৌনশক্তি দুর্বলতা, দ্রুত বীর্য নির্গত হওয়া, স্বপ্নদোষ, মাথার চুল পড়ে যাওয়া ইত্যাদি সমস্যায় সেলেনিয়াম একটি প্রথম শ্রেণীর ঔষধ। বিশেষত যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি ভালো কাজ করে। অ্যাগনাস কাস্ট সাধারণত গনোরিয়া রোগের পরে যৌন দুর্বলতা দেখা দিলে এটি ভালো কাজ করে। পুরুষাঙ্গ ছোট এবং নরম, পায়খানা এবং প্রস্রাবের আগে পরে আঠালো পদার্থ নির্গত হয়, ঘন ঘন স্বপ্নদোষ। ক্যালাডিয়াম সেগুইনিয়াম যারা যৌন মিলনে কোনো আনন্দ পান না বা যৌন মিলনের পর বীর্য নির্গত হয় না বা যাদের বীর্য তাড়াতাড়ি নির্গত হয়ে যায় বা যারা মাত্রাতিরিক্ত হস্তমৈথুন করে দুর্বল হয়ে পড়েছেন তাদের জন্য কার্যকরী। অরিগোনাম অরিগোনাম ওষুধটি পুরুষ বা নারীদের যৌন উত্তেজনা বৃদ্ধিতে একটি শ্রেষ্ঠ ঔষধ। তবে এটি নিম্ন শক্তিতে খাওয়া উচিত, কেননা উচ্চ শক্তিতে কোনো ফল পাওয়া যায় না। মক্কাস ডায়াবেটিস রোগীদের ধ্বজভঙ্গে একটি ভালো কাজ করে। এটি ক্ষুদ্রাকৃতি হয়ে যাওয়া পুরুষাঙ্গকে পূর্বের আকৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে সহায়তা করে। স্টেফিসাগ্রিয়া পুরুষদের যৌন দুর্বলতা দূর করার ক্ষেত্রে স্টেফিসাগ্রিয়া একটি শ্রেষ্ঠ ঔষধ। বিশেষত অতিরিক্ত যৌনকর্ম করার কারণে বা মাত্রাতিরিক্ত হস্তমৈথুনের ফলে যাদের ধ্বজভঙ্গ হয়ে গেছে তাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য।
বিয়ের প্রথম কিছুদিনে মেয়েদের প্রস্রাব সম্পর্কিত অথবা যৌনাঙ্গ সম্পর্কিত কোনো সমস্যা হলে নিশ্চিতে স্টেফিসাগ্রিয়া নামক ওষুধটি খেতে পারেন, কারণ স্টেফিসাগ্রিয়া একই সাথে যৌনাঙ্গ সম্পর্কিত রোগে এবং আঘাতজনিত রোগে সমান কার্যকর। সেলিক্স নাইগ্রা মাত্রাতিরিক্ত যৌনকর্ম, হস্তমৈথুন, স্বপ্নদোষ প্রভৃতি কারণে সৃষ্ট পুরুষদের যৌনকর্মে দুর্বলতা বা অক্ষমতার একটি শ্রেষ্ঠ ঔষধ। এসব কারণে যাদের ওজন কমে গেছে এই ওষুধ একই সাথে তাদের ওজন ওজনও বাড়িয়ে দিয়ে ওজনও বাড়িয়ে দিয়ে থাকে। যথেষ্ট পাশাপাশি অবিবাহিত যুবক যুবতী বা যাদের স্বামী স্ত্রী বিদেশে আছেন অথবা মারা গেছেন, এই ঔষধ তাদের মাত্রাতিরিক্ত যৌন উত্তেজনা কমিয়ে দিয়ে স্বাভাবিক জীবনযাপনে সাহায্য করে। সেবাল সেরুলেটা সেবাল সেরুলেটা পুরুষদের যৌনশক্তি বৃদ্ধি করে এবং পাশাপাশি হজম শক্তি, ঘুম, শারীরিক শক্তি, ওজন ইত্যাদিও বৃদ্ধি পায়। এটি মেয়েদেরও যৌন উত্তেজনা বৃদ্ধি করে থাকে এবং ক্ষুদ্রাকৃতি স্তন বিশিষ্ট মেয়েদের স্তনের আকৃতি বৃদ্ধি করে। বয়স্ক পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধিজনিত যে কোনো সমস্যা এবং ব্রঙ্কাইটিস নির্মূল করতে সহায়তা করে। কুনিয়ম স্ত্রী সহবাসের ইচ্ছা অধিক কিন্তু অক্ষম। সহবাসকালে সোহাগ আলিঙ্গনের সময় লিঙ্গ শিথিল হয়ে পড়ে। ক্যালকেরিয়া কার্ব ক্যালকেরিয়া কার্ব যৌনশক্তি বৃদ্ধির ক্ষেত্রে একটি উৎকৃষ্ট ঔষধ। বিশেষত মোটা থলথলে স্বাস্থ্যের অধিকারী লোকদের বেলায় এটি ভালো কাজ করে। ন্যাট্রাম কার্বনিকাম যেসব নারীদের পুরুষেরা আলিঙ্গন আলিঙ্গন করলেই বীর্যপাত হয়ে যায় সহবাস ছাড়াই, অর্থাৎ অল্পতেই তাদের তৃপ্তি ঘটে এবং পরে আর সংগ্রামে আগ্রহ থাকে না, তাদের জন্য উৎকৃষ্ট ঔষধ।
এই কারণে যদি তাদের সন্তানাদি না হয়, অর্থাৎ বন্ধ্যাত্ব দেখা দেয়, তবে ন্যাট্রাম কার্বে সেই বন্ধ্যাত্ব সেরে যাবে। নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা একটি নাক্স ভূমিকা ওষুধটি যৌনশক্তি বৃদ্ধিতে একটি শ্রেষ্ঠ ঔষধ। বিশেষত যারা শীতকাতর, যাদের পেটের সমস্যা বেশি হয়, সারাক্ষণ শুয়ে বসে থাকে, শারীরিক পরিশ্রম কম করে, মানসিক পরিশ্রম বেশি করে, তাদের জন্য উপযোগী। ন্যাট্রামিওর স্ত্রীলোক দেখলে, কথা বললে, এমনকি মনে মনে ভাবলেও অসাড়ে বীর্যপাত হয়ে যায়। কেলিফস অতিরিক্ত বীর্যক্ষয়জনিত অনিদ্রায় কাজ কর্মে অনিচ্ছা অনিচ্ছা, জননেন্দ্রিয় জননেন্দ্রিয় দুর্বলতা। সাইলেশিয়া স্বপ্নদোষ, হস্তমৈথুন, অতিরিক্ত স্ত্রী সহবাস ইত্যাদি কুফলের জন্য একটি উৎকৃষ্ট প্রতিকার। আজ এই পর্যন্তই। এ সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্সে আসুন। ধন্যবাদ।